বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদের সকলকে ধন্যবাদ ও ভালোবাসা, স্নেহ সবকিছু দিয়ে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনারা আমাদের দেখবেন ভিডিওতে 19তম পর্ব দেখবেন, যারা বিধবা, বন্ধ্যা, ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলবো। গতকালকে দেখেছেন 18তম পর্ব, আজকে দেখবেন আপনারা 19তম পর্ব। 19তম পর্ব মিদেন যাদেরকে দেখাবো তারা হলেন বিধবা, ডিভোর্সি, বন্ধ্যা এবং তাদের কোনো ছেলে সন্তান হবে না, হয়ও নাই। এবং এমন অবস্থায় যদি কোনো ভালো ছেলে থাকেন যে আপনার 45-50 বছর হয়ে গেছে, ছেলে সন্তান আছে, একজন ভালো একজন স্ত্রী দরকার, ভালো একটা বন্ধুর দরকার, তাইলে আমাদের বন্ধন মিডিয়াতে অফিসে আসলে ইনশাল্লাহ সুন্দরভাবে আমরা জোড়া মিলাবার চেষ্টা করে দিব ইনশাল্লাহ। কারণ বন্ধন মিডিয়াটা আজকের নয়, এটা পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা 31,057টা বিয়ে সম্পন্ন করেছি এই পর্যন্ত, আজকে পর্যন্ত। কাজে আপনারা আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান একটা, এটা সারা বাংলাদেশে সবাই জানেন যে একটাই নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আছে উত্তর বাংলাদেশে, বন্ধন মিডিয়া। যে বন্ধন মিডিয়ার উপরে কোনো মিডিয়া বাংলাদেশে আর জন্ম হয় নাই, হবেও না। কাজে আপনারা নির্ভয়ে আমাদের অফিসে আসবেন। আমাদের অফিস যেহেতু 24 ঘন্টা খোলা, সকাল 8টা থেকে রাত 11 পর্যন্ত আমাদের কন্টিনিউ অফিস খোলা থাকে সারাক্ষণ। এই অফিসে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা পর একটা ইনশাল্লাহ মেয়ে দেখতেই পাবেন। কারণ মেয়ের অভাব নাই, ছেলের অভাব নেই আমাদের এখানে। যারা আমাদের এখানে ভর্তি হয়েছেন প্রত্যেকটা মেয়েই স্বয়ংসম্পূর্ণ, বাড়ি গাড়ি স্বয়ংসম্পূর্ণ ইনশাল্লাহ, সর্বদিকেই তাদের গুণ আছে এবং তাদের বাংলাদেশের মধ্যে, ঢাকার মধ্যে তারা সবাই সেটেল এবং তাদের কোনো পরিচয় দিতে হয় না, এক নামে সবাই চিনে তাদেরকে, যাদেরকে আজকে কথা বলবো।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এই যে 5 নম্বর সেক্টর যে মেয়েরা, ফৌজিয়া রহমান কান্তা মেয়েটার নাম, এই মেয়েটার নামে দুইটা ফ্ল্যাট রয়েছে আমাদের 5 নম্বর সেক্টরে। মেয়েটার একটা মেয়ে বাচ্চা আছে ছোট, আর কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ভাই তাকে সাদরে গ্রহণ করতে পারেন ইনশাল্লাহ বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই শান্তশিষ্ট একটা মেয়ে, মাইলস্টোন কলেজের টিচার, তাকে সাদরে গ্রহণ করলে আশা করি আপনারা 1 লক্ষর মেয়েদের একটা ভালো মেয়ে খুঁজতে গেলে তাকেই পাবেন ইনশাল্লাহ। এই কান্তা মেয়েটা অত্যন্ত সহজ সরল এবং শান্তশিষ্ট একটা মেয়ে, ঢাকার মধ্যে সেটেল। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ফারজানা সুলতানা, মেয়েটার নাম, বিএ অনার্সে রানিং, পড়াশোনা করতেছেন বোর্ড বাজারে তার বাড়ি, বোর্ড বাজারে তার 3টা বাড়ি রয়েছে, টিন শেড বাড়ি, তার নামে 2টা বাড়ি রয়েছে। এমন একটা ভদ্রনম্র শান্তশিষ্ট একটা মেয়ে, যদিও ঝিনাইদহের মেয়ে এবং যদিও ঝিনাইদহ তার দেশের বাড়ি, কিন্তু মেয়েটা গাজীপুরে সেটেল। গাজীপুরে তার নামে বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে। মেয়ের বাবা একজন ভালো একজন ব্যবসায়ী। যদি কোনো ভাই তাকে পছন্দ করে, তাকে মেয়েটাকে অত্যন্ত ভদ্র এবং নম্র মার্জিত একটা মেয়ে পাবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ছাড়া খারাপ কোনো আশা করতে পারবেন না, প্রত্যেকটাই ভালো পাবেন ইনশাল্লাহ। খারাপের কোনো আমাদের এখানে কোনো কারবার নাই, খারাপ মেয়েদের আমাদের এখানে কোনো স্থান নাই, খারাপ ছেলেদেরও স্থান নাই। আমরা বুঝে শুনে বেছে শুনে বেছে বেছে আমরা রাখি। 50টা মেয়েদের 10টা বেছে রাখবো, খারাপগুলো আমরা রাখি না কখনো না। প্রত্যেকটা মেয়েই ছবির দিকে তাকাইলেই বুঝতে পারবেন কোন মেয়েটা ভালো মন্দ। মানুষের দিকে তাকাইলেই মানুষটাকে চেনা যায়। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই দেখতে পাবেন। এই যে মেয়েটা যেটা দেখাইলাম, মেয়েটা চুল হাঁটু পর্যন্ত, মেয়েটার মাথার চুল, মেয়ের ক্যাচের দিকে তাকাইলেই মানুষ মায়া আসা যায়, ভালোবাসা আসা যায়। এমন একটা মেয়ে যদি যার সংসারে যাবে, সে সংসার কোনোদিন নিচের দিকে যাবে না, সে উপরের দিকে উঠতেই থাকবে আল্লাহর রহমতে। আল্লাহ তার রিজিক দিয়েছেন, তার সম্পদ দিয়েছেন, সব কিছু দিয়েছেন। রাব্বুল আলমিনই জানেন কার কখন কোথায় তার জোড়া হবে। তারপরে মেয়েটা যেটা আশা সিদ্দিকা মেয়েটার নাম, আয়েশা সিদ্দিকা মেয়েটার নাম। যদিও মেয়েটার বাড়ি হইল আমাদের ময়মনসিংহে, তার বাড়ি ময়মনসিংহ গফরগাঁয়ে যদিও তার বাড়ি। মেয়েটা একটা মার্জিত একটা নামাজি ধার্মিক একটা মেয়ে। যে মেয়েটার বাসা হলো আমাদের উত্তরাতে, উত্তরা সেক্টর 9 নম্বর সেক্টরে তার বাসা, এবং উত্তরা আমাদের 11 নম্বর সেক্টরে সে মাইলস্টোন মেইন ক্যাম্পাসের সে একজন শিক্ষক মেয়ে, শিক্ষিকা। মেয়েটা যেমন ভদ্র এমন তার চেহারা দিকে খালি খেয়াল করবেন। যে কোনো মেয়ে দেখবেন চেহারা দিকে লক্ষ্য করবেন, তার ভদ্রতা, নম্রতা, আচার আচরণ তার চেহারাই বলে দিবে। বেশি কিছু বলতে হয় না, ভাতের মতন ভাত যেমন একটা টিপ দিলে সব বোঝা যায়। একটা মেয়ের দিকে তাকাইলেই তার সম্পূর্ণ চেহারা রূপ সামনে ভেসে ওঠে। কাজে আপনারা দেখে শুনে আসবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এইরকম শিক্ষিকা মেয়ে পাবেন, ভালো ভালো মেয়ে পাবেন। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ ইনশাল্লাহ খালি হাতে ফিরে যাবেন না। ভালো সন্ধান পেতে গেলে বন্ধন মিডিয়াতে আসতে হবে। তারপরে মেয়েটা রাসপা আক্তার, যে মেয়েটা, তার বাড়ি হলো কেরানীগঞ্জে। বাবাটা মারা যায়, মেয়ের মা রয়েছেন জীবিত। দুই ভাই চার বোনেরা, চার বোনের নামে 4টা প্লট রয়েছে এখানে। প্রত্যেকটা প্লট 3 কাঠা করে কেরানীগঞ্জে, এবং যেটা নাকি রাজউকের প্লট, ওইখানে তার নামে একটা 3 কাঠা প্লট রয়েছে। মেয়েটা সংসার করেছেন 14 বছর, ছেলে সন্তান না হওয়ার কারণে সে ওইখান থেকে আসতে বাধ্য হয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সদস্য না হইলে তাড়াতাড়ি সদস্য হয়ে এই মেয়েদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল নৌরিন নিপু, মেয়েটার নাম, জন্ম হইল 92-তে। মেয়েটা 13 নম্বর সেক্টরে বাড়ি, ঢাকার স্থানীয় মেয়ে, অত্যন্ত ভদ্র এবং মার্জিত একটা মেয়ে যদি আপনার পছন্দ হয়ে থাকে, তার দিকে লক্ষ্য করে দেখবেন আগে। পছন্দ হয়ে থাকলে তার যে একটা মায়াবী চেহারা, চেহারার মধ্যে যে একটা আর্ট রয়েছে, মায়া রয়েছে, সে মায়াটা কখনো ভোলা যাবে না। আসুন আমাদের এখানে এরকম ভালো মেয়ে পেতে গেলে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ একের পর এক মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো আমেনা আলমগীর। আমেনা আলমগীর স্থায়ী বাড়ি হলে লক্ষ্মীপুরে। মেয়েটার নোয়াখালী লক্ষ্মীপুরের মেয়ে হলে কি হবে, ঢাকাতে সেটেল, যেমন চেহারা এমন সুন্দর, এমন তার গায়ে গঠন সুন্দর, একটা ভদ্রনম্র একটা ভালো মেয়ে। যদি কোনো নামাজি ধার্মিক মেয়ে চান, ভালো বংশের মেয়ে চান, বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ খালি হাতে কেউ যাবেন না, ভালো বংশের মেয়ে পাবেন, ভালো বংশের মানুষ পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে এই সমস্ত মেয়েদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ফারজানা হাসান। মেয়েটা বনানী, গুলশান, ধানমন্ডি এবং জব্বর টাওয়ার কন, পিঙ্ক সিটি কন, সব জায়গায় তাদের বাড়ি আছে। একমাত্র মেয়ে, দেশের বাড়ি রংপুর। মেয়েটার দেশের বাড়ি যদি রংপুর হয়, মার বাড়ি রংপুর, আর দেশের বাড়ি মেয়ের বাবার বাড়ি হলো গুলশান, আর স্থানীয় বাড়ি, স্থানীয় মানুষ, ঢাকার স্থানীয় বাবা। মেয়ের মা হইলেন রংপুরের মেয়ে, মেয়ের মা হইলেন রংপুরের। মেয়ের নামে বোধ 20টা থেকে 25টা বাড়ি রয়েছে। তার কোনো ভাই বোন নাই, একটা মাত্র মেয়ে। মেয়েটা এখন অস্ট্রেলিয়া থেকে লেখাপড়া করি, ওইখানে সিটিজেনশিপ। বর্তমানে সে বাড়িতে দেশেও থাকেন, অস্ট্রেলিয়াও থাকেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, তার যেহেতু ছেলে সন্তান নাই, ভালো ছেলে তাহলে, ভালো একটা ফ্যামিলি তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করার। ইনশাল্লাহ কেউ চেষ্টা করলে কেউ খালি হাতে বৃথায় যাবেন না। ইনশাল্লাহ ভালো মন্দ মিলেই আমরা ভালো মানুষ দিব আপনাকে। আসুন আপনাদের এখানে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো তানজিনা আফরিন। তানজিনা আফরিন মেয়েটার নাম। সে একটা ডেপুটি ম্যানেজার বাংলাদেশ লিমিটেড। মেয়েটা একটা ভালো একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। মেয়েটার নাম হলো তানজিনা আফরিন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 10 নম্বর সেক্টরও বাড়ি আছে মেয়েটার, সর্বদিকে তার গুণ আছে। রুহুল আমিন সাহেবের বাড়ি মেয়ে, সেক্টর 10 নম্বরে তার বাড়ি আছে এবং 84-তে জন্ম মেয়েটা, নোয়াখালী যদিও তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, নোয়াখালীর মেয়ে, 84-তে জন্ম। আপনার যদি 2টা বা 3টা বাচ্চাও থাকে তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মেহজাবিন হাফসা, মেয়েটার নাম, শর্ট দিবস মেয়েটা, দেশের বাড়ি সিরাজগঞ্জে, বাসা হইল ঈশ্বরদী, ঢাকাতে বাড়ি। মেহজাবিন মেয়েটার যদি কোনো ভালো ছেলে থাকে, এই যে হিজাবি ধার্মিক নামাজি একটা মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল তার বাড়ি সেক্টর 5 নম্বরে তার বাড়ি, বনানীতে বাড়ি, শান্তিনগরে বাড়ি এবং বসুন্ধরাতে বাড়ি চারটা। এবং তার কি বলবো তার কথা, লক্ষ্মীপুরে তার বাড়ি আছে, অস্ট্রেলিয়াতেও তার, আমেরিকা, কানাডা তিন দেশে তার বাড়ি রয়েছে। নাম হইল নুজাত নৌরিন, মেয়েটার নাম নুজাত নৌরিন, 85-তে জন্ম, পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, কানাডা ও সিটিজেনশিপ। যদি কোনো ভালো ছেলে থাকেন, ইউরোপ কান্ট্রিতে সেটেল হইতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে তাড়াতাড়ি সদস্য হয়ে এই মেয়েগুলা সন্ধান খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মগবাজারের স্থানীয় মেয়ে, শিল্পপতির মেয়ে, জন্ম তারিখ 97-তে। মেয়েটার নাম হলো সুব্রিনা মাসুদ ঈশা। এই যে সুব্রিনা মাসুদ ঈশা মেয়েটার মগবাজারের স্থানীয় মেয়ে, মগবাজারে যেটা জাতীয় মসজিদ, সেই মসজিদ মেয়ের দাদা দান করেছেন। সেই মসজিদের জায়গাটা একমাত্র মেয়ের দাদাই দান করেছেন। এখান থেকে শুরু করে রেল লাইন পর্যন্ত তাদের প্রায় 20টা বাড়ি রয়েছে। এখানে প্রত্যেকটাই 5তলা 6তলা করে পুরাতন বাড়ি তাদের, পাকিস্তান আমলের বাড়ি তাদের। এই পর্যন্ত তারা অনেক সম্পদশালী হয়েছেন। এদের সম্পদের কোনো কমতি নাই। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, দুইটা মাত্র বোন, ভাই নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল লতিফা ইয়াসমিন, হরিচরণ রায় রোডে তার বাড়ি, ফরিদাবাদ পুরাতন টাউনে তার বাড়ি। ওইখানে তার কয়েকটা মার্কেট রয়েছে, বাড়ি রয়েছে, পল্টনও তাদের মার্কেট রয়েছে, বাড়ি রয়েছে। মেয়েটা এখানে স্থানীয় পুরান টাউনের মেয়ে, তার দুইটা বাচ্চা রয়েছে, মেয়ে বাচ্চা। যদি আপনি তার দুইটা বাচ্চাকে গ্রহণ করেন, কয়েকটা মার্কেটের মালিক হবেন, কয়েকটা বাড়ির মালিক হবেন, কয়েকটা ফ্যাক্টরির মালিক হবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সর্বস্তরের মেয়ে পাবেন ইনশাল্লাহ, সর্বস্তরের সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে একটা না একটা আপনার সুবিধা পাবেনই, কোনো বিফলে যাবেন না। আসলে আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো তামান্না জান্নাত, মেয়েটার নাম, 92-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, MA pass করেছেন। মিরপুর 1 নম্বরে তার বাড়ি, ওইখানে 1 নম্বরে তার দুইটা বাড়ি রয়েছে, মাজার রোডে তার একটা বাড়ি রয়েছে এবং আমাদের মুক্তিযোদ্ধা মার্কেটে তার 4টা দোকান রয়েছে মেয়ের নামে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা চেরাগালি মার্কেটের মালিক, চেরাগালি মার্কেটের মালিক অর্থাৎ লস্কর সাহেবের মেয়ে, চেরাগালিতে বাড়ি, গাজীপুরের স্থানীয়। মেয়ের নাম হইল, মেয়ের নামে দুইটি বাড়ি রয়েছে, একটা বাড়ি হইলে 10 কাঠার উপরে, একটা হইল 8 কাঠার উপরে। মেয়েটার নাম আফসানা সরকার রিঙ্কু, আফসানা সরকার রিঙ্কু মেয়েটার নাম। চেরাগালিতে 3টা মার্কেট রয়েছে এবং যেটা নাকি আমাদের পূবালী ব্যাংক যে মার্কেটটা, এটাও তাদের। এবং আমাদের এখানে 2-3টা মার্কেট রয়েছে, বড় বড় বিশাল বিশাল মার্কেট।
একটা ভাইয়ের নামে, দুইটা মেয়ের নামে রয়েছে এবং বাড়ি আছে দুইটা মেয়ের নামে, একটা 10 কাঠার উপরে, একটা হইলেন 8 কাঠার উপরে, একটা চারতলা বাড়ি, একটা দোতলা বাড়ি রয়েছে। যদি কোনো ভাই চেরাগালি স্থানীয় মেয়ে এই মেয়েটাকে বিয়ে করতে চান, এই মেয়েটার আফসানা, আফসানা সরকার রিঙ্কু মেয়েটাকে যে বিয়ে করবেন ইনশাল্লাহ সর্বস্তরের সুযোগ সুবিধা পাবেন। বাড়ি গাড়ি সম্পদের কোনো অভাব নাই, কমতি নয়। এখানে লোকাল এরা লোকাল লোক হিসাবে তারা অনেক ভালো মানুষেরা, দেখাশোনায় ভালো মেয়ে, ভদ্রনম্র মেয়ে, গাড়ি বাড়ি অভাব নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে যদি আপনি সদস্য হন ইনশাল্লাহ ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন। আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মরিয়ম আক্তার। মেয়েটার জন্ম তারিখ হলো 79-তে, 1979-তে। পেশা হইল সিটিজেন ব্যাংকার। মেয়েটা ইউরোপের সিটিজেন। যদি কোনো ভাই ইউরোপে যেতে চান বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন, রিসিট সহ সব কিছু পেয়ে যাবেন আমাদের এখান থেকে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। একের পর এক ইনশাল্লাহ মেয়ে দেখতে পাবেন। এমনকি এমন কোনো ছেলে নাই যে আমাদের এখানে পাবেন না, এমন কোনো মেয়ে নেই যে আমাদের এখানে পাবেন না। হিন্দু, মুসলিম, খ্রিস্টান হইতে আরম্ভ করে বাংলাদেশে যত মেয়ে আছে সমস্ত মেয়েরই আমার এখানে সদস্য হওয়ার চেষ্টা করি। জানে যে বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে ভর্তি হলে কোনো দিকে আর যাইতে হবে না, এখানে আমাদের সর্বশেষ ইনশাল্লাহ। এই বলে আমরা কিছু বলতে চাই না। আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া করবেন যাতে এইভাবে আমরা সুন্দরভাবে জোড়া মিলিয়ে কাজ করতে পারি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।